আমাদের দেশের মানুষ মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না যদি আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় হতো তাহলে এ দেশের আগামীর সরকার হতো ইসলামের সরকার আপনি তো করবেন করবেন আপনি তো তো আপনার দ্বারাই হবে যাকে দায়িত্বশীল বানাচ্ছেন চারটি বিষয়ে তার পক্ষে আপনি বলতে বলতেছেন এক নাম্বার যে ব্যক্তিকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সাক্ষী দিলেন দুই নাম্বার যাকে দায়িত্বশীল বানালেন গরিব মানুষের প্রতিনিধি বানালেন আপনি সাক্ষী কি সত্যের পক্ষে দিলেন না মিথ্যার পক্ষে দিলেন এটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন এই অথরিটি কি সঠিক প্রদান করলেন কিনা না ময়দানে রবের সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকে একটা দৃষ্টান্ত নেন মোসনাদে আহমদ হাদিসের কিতাব ছ হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসটি শোনানোর আগে আগে আপনাদেরকে একটু বলে নিই এক ব্যক্তি প্রতিদিনে মসজিদে বৈশাখ কোরআন তেলওয়াত করে ফজরের পরে হতে পারে মাগরীবের পরে হতে পারে এসার পরে হতে পারে এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে পাঁচ পৃষ্ঠা কোরআন তেলোয়াত করে সন্ধ্যায় পাঁচ পৃষ্ঠা করে যতটুকুবারে উনি কোরআন তেলোয়াত করেন একদিন উনি অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর আবাদত কোরআন তেলোয়াত এটা উনি আর করতে পারে না আপনারা বলতে পারেন হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য এবাদতের কথা বলতে পারতেন আমি কোরআন তেলোয়াত এই কারণে বললাম কারণ আমাদের মধ্যে এবাদতটা একদম কমতি আছে এই জন্য শুধু তেলোয়াতের কথা বললাম আমাদের মাঝে যারা আসি আমরা তাজগি পড়ার লোক প্রচুর আসে সুবাহান আল্লাহ বলার লোক প্রচুর আস আলহামদুলিল্লাহ বলার লোক প্রচুর আস দূরত পড়ার লোক আলহামদুলিল্লাহ প্রচুর আছে কিন্তু কোরআন তেলোয়াত করার মতো লোক শুধু রমজানে আছে আর সারা বছর নাই এই জন্য তেলোয়াত বললাম তো কোরআন তেলাওয়াত করে এক ব্যক্তি প্রতিদিন হঠাৎ অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না এই ব্যাপারে রসুল সাল্লাম বড় চমৎকার কথা বলছে মিনাল ইবাদা আল্লাহর কোন সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে এই এবাদতটা সে নিয়মিত করে যেমন বললাম কোরআন তেলাওয়াত সুম্মা মারিদো এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে ক্বিলা মালাকিল মুআক্কালি বিহি উক্তুব বিবিস্তি আমালিহি ইদা কানা তালিকা ওই ব্যক্তির সাথে নিয়োজিত ফেরেস্তা ওই ফেরেশতাকে আল্লাহ বলে ও ফেরেশতা আমার বান্দা সুস্থ থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করত যে সোয়াব তোমরা লেখতা আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলাওয়াত করতে পারে নাই সুন্দর এবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে সে করতে পারে নাই ওজোরের কারণে আমি আল্লাহ তো কম দিতে পারি না আমার বান্দা প্রতিনিয়ত যেই আবাদতটা করত আজকে ওজোরের কারণে না করতে পারলেও সব লেখা বন্ধ করবা না প্রতিনিয়ত এই জন্য প্রিয় এবাদতের সুন্দর কিছু বদ্ধতি আমরা প্রতিনিয়ত গ্রহণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ তৌফিক দান পরে আরেকটা দৃষ্টান্ত দেখি আবাদতের সহিহুল জামে হাদিসের কিতাব এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ফদ্দুল্ এইলাই আমিন ফদ্দুল্লি সাধারণ জনগণের নফল এবাদতের চাইতে আলেমের এলেম অন্বেষণ করার এবাদতটা আমি নবীর কাছে আরও বেশি দামি বুঝলাম না সুমান আল্লাহদি বললেন না এতক্ষণ প্রত্যেক কথা সুবান আল্লাহ বললেন যে হজুর্গ ফজিলত কইলাম সব আমাদের দেশের মানুষ হুজুর্গওয়াজ শুনতেছে হুজুর্গ কোন ফজিলত বললে এখন কথা হলো যে আমনেকো ফজিলত বলা এতক্ষণ সুবহানাল্লাহ বললেন জোরে জোরে যেই বললাম আলেমের এলেম অনশনের মর্যাদা না আমরা সুবহানাল্লাহ গুননা কেন ভাই এটা তো নবীর হাদিস নবীজির এতগুলা হাদিসে সুবহানাল্লাহ বললেন যেই হুজুরদের সম্পর্কে নবী হাদিসটা বললো সব চুপ হয়ে গেলেন এতেই বোঝা যায় আপনারাයි চান এই দেশে ইসলাম قائم নাও যদি না চান তাহলে এই দেশে মুসলমান এর পরেও কেন আমরা থাকি এই জন্য আমি বলি কি জানেন আমাদের দেশে মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় কম কি বললাম বলেন তো বলেন কি বেশি মুসলমান বেশি কি প্রিয় কম ইসলাম প্রিয় আমাদের দেশের মানুষ মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় না আমাদের দেশের মানুষ মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না যদি আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় হতো তাহলে এ দেশের আগামীর সরকার হতো ইসলামের সরকার আসলে ঠিক তো তাহলে ইসলামের সরকার গঠন করে দেখায় দেন ইনশাআল্লাহ এটা তো মাটের বাইরে গেলে ভুলে যাবেন কারণ আপনি তো খেয়ানত করবেন আপনি তো গদ্দারি করবেন খেয়ানত তো আপনার দ্বারাই হবে আপনি যাকে দায়িত্বশীল বানাচ্ছেন চারটি বিষয়ে তার পক্ষে আপনি বলতা বলতেছেন এক নাম্বার যে ব্যক্তিকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সাক্ষী দিলেন দুই নাম্বার যাকে দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সুপারিশ করলেন তিন নাম্বার যাকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তাকে গরিব মানুষের প্রতিনিধি বানালেন চার নাম্বার যাকে আপনি দায়িত্বশীল বানালেন তার সমর্থন করে আপনি আপনার আমানতটা এখানে প্রয়োগ করলেন এবার বলি এক নাম্বার যাকে বানালেন তার পক্ষে আপনি সাক্ষী দিলেন আপনি সাক্ষী কি সত্যের পক্ষে দিলেন না মিথ্যার পক্ষে দিলেন সেটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন দুই নাম্বার আপনি যাকে দায়িত্বশীল বানালেন তার পক্ষে আপনি সুপারিশ করলেন আপনি যার পক্ষে সুপারিশ করেছেন এই পক্ষ সেটা কি সঠিক ছিল নাকি বেঠিক ছিল এটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন তিন নাম্বার আপনি যাকে গরিব মানুষের প্রতিনিধি বানালেন এই প্রতিনিধি বানানোর ক্ষেত্রে আপনি যে তাকে অথরিটি প্রদান করলেন এই অথরিটি কি সঠিক প্রদান করলেন কিনা না ময়দানে রবের সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন চার নাম্বার। আপনি যাকে দায়িত্বশীল বানালেন আপনি সমর্থন করা মানে আপনার আমানত এখানে আপনি প্রয়োগ করলেন আপনার আমানত সঠিক জায়গায় প্রয়োগ করেছেন কিনা এটার জবাব দেওয়ার জন্য আপনি তৈরি থাকেন আমি সত্যি বলছি আমি পড়াশোনা করি বলতেছি আল্লাহ কসম এই চারটা জিনিসের জন্য আপনি তৈরি থাকেন আপনি সাক্ষী দিয়ে আপনি যাকে প্রতিনিধি বানাচ্ছেন আপনার সাক্ষী যদি সত্যের পক্ষে হয় আপনি মুক্তি পেয়ে যাবেন আপনি যাকে প্রতিনিধি বানাচ্ছেন আপনার সুপারিশ যদি সত্যের পক্ষে হয় আপনি নাজাদ পেয়ে যাবেন আপনি যাকে প্রতিনিধি বানাইলেন যদি সে সঠিক যোগ্য ব্যক্তি হয় তো আপনি আপনি পেয়ে যাবেন যাকে প্রতিনিধি বানালেন যদি আপনার এই সমর্থনটা সঠিক জায়গায় হয় তো আমানব যথাযথভাবে পুরা করার কারণে আপনি নাজাদ পেয়ে যাবেন উল্টা যদি বিপরীতটা হয় তো আপনি ব্যর্থ আপনি আল্লাহর কাছে ধরা খাবেন এই কাজ আপনাকে জাহান নামি বানাতে পারে তাই আগামীতে বলার আগে করার আগে চলার আগে হাত চালানোর আগে আপনি চিন্তা করবেন আমার বলা আমার স্পর্শ করা আমার পায়ে চলাটা এটা আমানতের খেয়ালত হচ্ছে না তো আমার মুখের সাক্ষী এটা অন্যায়ের পক্ষে হচ্ছে না তো আমার সুপারিশ এটা অন্যায়ের পক্ষে হচ্ছে না তো আমি যাকে প্রতিনিধি বানাচ্ছি সে কোনো জালেম না তো আমি যার পক্ষে সমর্থন করছি এটা আমানতের খেয়ানত হচ্ছে না তো এটা আপনি আগামীতে মাথায় রাখেন এই চার কথা মাথায় রাখেন আরও দশজনকে চারটা কথা আপনি শিখিয়ে দেন যে ভাই পথ চলতে গেলে চার কথা মাথায় রাখবা তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ তুমি কিন্তু সুপারিশ করছো করছো তুমি তুমি কিন্তু কিন্তু গরিব মানুষের নির্ধারণ আমানত প্রয়োগ করছো চার ক্ষেত্রে যেন হয়। হয় যদি সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন এই চার কথা গবেষণা করে আমি মারবার বলি আমাদের দেশের মানুষ মুসলমান ইসলাম প্রিয় না যদি ইসলাম প্রিয় হতো তো এদেশে ইসলাম থাকতো রাষ্ট্রীয় ধর্ম এবং সংসদ আর বিচার ব্যবস্থায় থাকতো ইসলাম

বলেন করা আলেমের এলেম সাধারণ জনগণের নফল এবাদতের যে মর্যাদা ফজিলত এটার অনেক ফজিলত এটার চেয়েও আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি আরো বেশি এখন একটা প্রশ্ন আছে যে আলেমের এলেমন্বেষণের মর্যাদা সাধারণ জনগণের নফলে এবাদতের চাইতে ক্ষেত্র বিশেষ কেন বেশি এটার কারণ হলো এই একজন আলেমের এক কথায় একটা জাতি একটা এলাকার পরিবর্তন হয়ে যায় এজন্য তার এলেমননেশনের অনেক মর্যাদা এক আল্লামা আহমদ শবির রহমতুল্লাহ আল্লাহর কথায় পুরা বাংলাদেশে এক হয়ে গেছিল না এমন একজন আল্লামা আহমদ শবীর খোঁজে আসি আমরা এখন আবার কি বলেন না হয় আমরা সবাই মিলে এখন পারতেছি না যেটা আল্লাহ একাই পারছিলেন আল্লাহ তার একার দ্বারা যেটা করেছেন এখন অনেকের দ্বারাও সেটা সম্ভব হচ্ছে না তাই আল্লাহর কাছে একজন আমি আবারও চাচ্ছি আমরা আল্লাহ আমাদেরকে অনেক কিছু বুঝার তৌফিক দান করে কম কথায় অনেক কিছু বুঝার তৌফিক দান করে